যে রেকর্ড নওশাদ সিদ্দিকী ভাইজানের ছেলেরা নওশাদ সিদ্দিকী ভাইজান করেছিল, সেই রেকর্ডটা আমরা ব্রেক করার চেষ্টা করছি। টোটাল ভাঙড়বাসী আমরা যারা নেতৃত্ব দিই সবাই, টোটাল ভাঙড়ের সাধারণ মানুষ পর্যন্ত এই দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছে যে আমরা যে রেকর্ড করেছিলাম সেই রেকর্ড ব্রেক করার চেষ্টা করছি। আশা করছি মানুষ আমাদের সাথ দেবে, জনগণ আমাদের সাথ দেবে। কাল এরকম সময় পর্যন্ত জানতে পারবেন যে আমরা কত দূর গিয়ে আমাদের যে উদ্দেশ্য ছিল আমরা কতটা সফল হয়েছি। তবে আশা করছি আমরা সেই বছরে যদি চিন্তা করতাম আমরা অনেকটাই রক্ত নিতে পারতাম, ব্লাড দিত মানুষ। প্রচুর মানুষ মনে ক্ষোভ ছিল, আমার বিশেষ করে মা বোনেদের মনে ক্ষোভ ছিল যে আমরা এত দূর থেকে ভাঙড়ের কোনায় কোনায় থেকে প্রান্ত থেকে এসে আমরা ব্লাড দিতে পারিনি। তবে সেই ভরসাটা এবার আর হবে না, যতগুলোই লোক আসবে আমাদের ব্লাড প্রত্যেকজনেরই ব্লাড লোয়া হবে এবং আমাদের যে টার্গেট আমরা আশা করছি আমরা যে নেতৃত্ব আছি ভাঙড়ের সাধারণ মানুষ মিলে নওশাদ সিদ্দিকীর আশা এবং তার সম্মান রাখার চেষ্টা করছি।
দাদা, আপনারা সোনপুর যে সবজি মাঠে যে আপনারা রক্তদান শিবির করছেন, কিন্তু বেশ কয়েকদিন আগে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা ভাঙড়ে একটা সভা করেছিল। সেই সভা থেকে তিনি বলেছেন যে আপনারা রক্তদান শিবিরের আগে 10 দিন ধরে মাইক চালাচ্ছেন এবং এলাকাবাসীরা আপনাদের প্রতি ক্ষিপ্ত। কি বলবেন?
10 দিন ধরে মাইক চালাচ্ছি, হ্যাঁ হতেই পারে 10 দিন ধরে এলাকার মানুষ আমাদের ক্ষিপ্ত। তবে যিনি বলছেন এই কথাটা ওনার জেনে রাখা অবশ্যই দরকার। 10 দিন আগে থেকে ওনার যা চেলা চামান্ডাররা আছে, প্রথম কথা ভাঙড়ের উনি কেউ না, এটা জানতে হবে। দেশের ঠাকুর বিদেশের কুকুর বলে একটা জিনিস আছে, নাম আছে, বুঝতে পেরেছ তো? সেই জিনিসটা মানুষের মগজে যখন ঢুকবে তো সেই কুকুরকে দৌড়নের বেশিক্ষণ সময় লাগবে না। দ্বিতীয়ত মানুষের জন্য মাইক চালানো, তাহলে ওনার এতটুকু আমার কাছে প্রমাণ আছে যে এখানে মাইক চলে ওইখানে আজান হয়, এরকমও প্রমাণ আছে। আর ওই 10 দিন আগে থেকে বলছে মাইকের চালাচ্ছে, আপনাদের জনসাধারণের অসুবিধা হচ্ছে। আপনি ওনাদের যারা চেলা চামান্ডার নেতা আছে না, যারা খোদায় মুসলমানি মেম্বার আছে, তাদের অবস্থার কথা একবার চিন্তা করবে। ওনারা যে খাওয়া দাওয়া বলো, কোনো মিটিং যে ওনারা ডাকে, তাদের বাড়ি বাড়ি গিয়ে কীভাবে মানুষ ঘুমায় তার গিয়ে পায়ে ধরে যে চল বাবা আমার মান সম্মানটা বাঁচা, না তো আমাদের তো জেলে ভরে দেবে, আমাদের একাধিক নামে কেস দেবে। আমরা তো কেস খাচ্ছি, আমাদের কথা বাদ দাও, কিন্তু ওনাদের নেতারা এইসব অভিযোগ দিয়ে, আর এখন তো একটা একদম এই লাড্ডু ছুঁড়ে দিয়ে যায় ঘর। তো আশা করছি ওনাদের কাছে যদি এইসব তোপ না থাকে, এইসব মানুষের লোভ প্রলোভন দেখানো যদি জিনিস না থাকে, ওনাদের মানুষ এরা মুখে থুতুও ফেলবে না, এতটুকু গর্ব করে আমরা কথা বলতে পারি।
এই
আপনি বলছেন যে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা ভাঙড়ে কেউ না, কিন্তু শওকত মোল্লা দাবি করছেন যে ভাঙড়ের ভূমিপুত্র শওকত মোল্লা, এটা আসলে কতটা সত্যি?
অনেক সময় দেখবে না, এ হাঁটানো ছেলে বলে জানো তো, হাঁটানো ছেলেরাও তো তারা তো নিজের সন্তানের চেয়েও বাপ বলে ওরা আমার বাপ, তারা দাবি করে। তো যদি উনি সেই রকম ভেবে থাকে তো সেরকম নিজের সন্তানের চেয়ে হাঁটানো ছেলেরা অনেক সময় বাপের যোগ্যমান বাপ বলে দাবি করে, তো সেরকম সেটা যদি
রক্তদান শিবির মানে তো মানুষের সেবায়। এই রক্ত ব্লাড ব্যাংকে যাবে, তারপরে হিন্দু, মুসলিম, ISF, Trinamool, CPM, BJP সবার উপকারে লাগবে। সেই জায়গায় দেখতে পাচ্ছি যে আমরা নলমুড়িতে আপনারা যে গেট করেছেন সেই গেট কিছু মানুষ ভেঙে তার ছবিগুলো ছিঁড়ে দিয়েছে, প্রসঙ্গে কি বলবেন?
এসবগুলো ছেঁচড়াদের কাজ। বাস্তবে বলছি, নওশাদ সিদ্দিকীর যে ব্যানার ছিঁড়ে দিলে যে আমাদের কোনো ক্ষতি হবে, ভাঙড়বাসীর ক্ষতি হবে, এটা কোনো না। নওশাদ সিদ্দিকীর চেহারাটা, নওশাদ সিদ্দিকীর নীতি আদর্শ ভাঙড়বাসী টোটাল পশ্চিমবাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের মনে গাঁথা আছে। একটা ব্যানার ছিঁড়ে কিছু না, কিন্তু যেটা আইন বিরোধী সেটা আইন বিরোধী। আইন বিরোধী যে কাজটা করেছে আমরা আইনের পদক্ষেপ নিয়েছি, আইনের প্রতি আমাদের আস্থা আছে যে দৃষ্টান্তমূলক যেন সাজা হয়, আমরা কেস করেছি এবং নওশাদ সিদ্দিকী ভাইজানও আসতে কেস করেছি যেন সেই সাজাটা হয়। আমরা ওসব নিয়ে ভাবি না যে কে গেট ছিনলো এবং ফ্ল্যাগ ফেস্টনের রাজনীতি নওশাদ সিদ্দিকী আমাদের শেখায়নি।
এলাকায় উন্নয়নটা সব থেকে বেশি প্রয়োজন, সেই জায়গায় আপনারা শুধু রক্তদান শিবির করে কি মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন?
উন্নয়নটা অবশ্যই প্রয়োজন, কিন্তু উন্নয়নটা প্রয়োজনের সাথে সাথে মানুষের জীবন বাঁচানোটা কি প্রয়োজন না প্রয়োজন না? মানুষের জীবন বাঁচানোটাও তো প্রয়োজন নাকি? তাহলে আপনারা টোটাল ভাঙড়বাসী তথা পশ্চিমবাংলার মানুষ জানে যে নওশাদ সিদ্দিকী বিরোধী দলনেতা একটাই মাত্র এমএলএ। তো উন্নয়ন করতে গেলে 294টার বিরুদ্ধে লড়াই করেই উন্নয়ন করতে হচ্ছে। তার একা 294 জনের এগেনস্ট লড়াই করে তার যে কাজটা তার ছিনিয়ে আনা, তা সত্ত্বেও আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী প্রতিশ্রুতি দিয়েছে যে তার 5 বছরের কোটায় যদি না সে কাজ করে দেখাতে পারে, তার ঘর থেকে টাকা এনে তার কোটার যে কাজটা তিনি করে দেখিয়ে দেবেন এবং ভাঙড়বাসীর যতটা সম্ভব যে বাড়ি বাড়িও লিফলেট করে যদি পৌঁছে দেওয়া যায় যে আমার ল্যাডের এই টাকায় আমি এতগুলো কাজ করে দেখিয়ে দিয়েছি এবং এই আমাদের কাজ আছে 5 বছর শেষ হওয়ার আগে আগে। তো আশা করছি এবছর যে সার্ভে চলছে আমাদের এমএলএ ল্যাডের কাজ হয়নি এমন কথা না, লাইট হাইমাস লাইট হয়েছে, রাস্তা হয়েছে, ড্রেন হয়েছে। তো এবার 2024 সালেও আমাদের কাজ হবে, প্রত্যেকটা কাজ স্যাংশন হয়েছে এবং কাজ হয়তো জানুয়ারি মাসের কিছুদিন থেকেই শুরু হবে কাজ, 15 তারিখ 20 তারিখ থেকে কাজ শুরু হয়ে যাবে। তো আশা করছি এই জন্যে, আর এটা তো হবেই হবে, তা সত্ত্বেও যদি 5 বছর দেখার জন্য যদি মানুষ না বেঁচে থাকে নওশাদ সিদ্দিকীর উন্নয়ন, নওশাদ সিদ্দিকীর কথা, তাহলে আমরা মনে করব ভাঙড়বাসী তথা টোটাল পশ্চিমবাংলার মানুষও মনে করে ব্লাড ব্যাংকে রক্তদান শিবিরের অবশ্যই প্রয়োজন আছে।
দাদা আইএসএফ
নওশাদ সিদ্দিকী যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, হসপিটাল আরও উন্নয়ন যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, সেগুলো কতদূর হয়েছে, না শুধুমাত্রই রক্তদান শিবির?
প্রতিশ্রুতি দেখো, একটা গাছ বসালে যে আপনারা ফল খাবেন সে আশা করলে হবে না, তার পর্যাপ্ত বয়স হওয়া, তার ফল দেওয়ার সময় দিতে হবে, তারপর হবে। এই মাত্র যে আমরা ভাঙড়ের জমিনের হসপিটাল করার জন্য দেখিনি না, জায়গা দেখা হচ্ছে একাধিক শাসক দলের চক্রান্ত, তাদের চাপাচাপি। আমরা চেষ্টা করছি যতটা পারছি আমরা করার চেষ্টা করছি এবং আমাদের কাজ এইভাবেই এগিয়ে যাবে। কে কী বললে আমাদের দেখার দরকার নেই। রক্তদান করা মানুষের রক্তদান মহাদান, রক্তদানও চলবে এবং সাথে সাথে মানুষের উন্নয়নও চলবে। এইভাবে যে আমরা চালিয়ে যাচ্ছি, নওশাদ সিদ্দিকী ভাইজানের কাজ উন্নয়ন এইভাবে চলবে।
22 সালে আপনারা 2700 মানুষের ব্লাড দিয়েছিল, তারপরে গত বছর আমরা দেখলাম যে 10টি অঞ্চল মিলিয়ে প্রায় 4700 মতো মানুষ ব্লাড দিয়েছিল, এবারে কত টার্গেট?
জি, 3700। টার্গেট না, যে রেকর্ড নওশাদ সিদ্দিকী ভাইজানের ছেলেরা নওশাদ সিদ্দিকী ভাইজান করেছিল, সেই রেকর্ডটা আমরা ব্রেক করার চেষ্টা করছি। টোটাল ভাঙড়বাসী আমরা যারা নেতৃত্ব দিই সবাই, টোটাল ভাঙড়ের সাধারণ মানুষ পর্যন্ত এই দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছে যে আমরা যে রেকর্ড করেছিলাম সেই রেকর্ড ব্রেক করার চেষ্টা করছি। আশা করছি মানুষ আমাদের সাথ দেবে, জনগণ আমাদের সাথ দেবে। কাল এরকম সময় পর্যন্ত জানতে পারবেন যে আমরা কতদূর গিয়ে আমাদের যে উদ্দেশ্য ছিল আমরা কতটা সফল হয়েছি। তবে আশা করছি আমরা সেই বছরে যদি চিন্তা করতাম আমরা অনেকটাই রক্ত নিতে পারতাম, ব্লাড দিত মানুষ, প্রচুর মানুষ মনে ক্ষোভ ছিল, আমার বিশেষ করে মা বোনেদের মনে ক্ষোভ ছিল যে আমরা এত দূর থেকে ভাঙড়ের কোনায় কোনায় থেকে প্রান্ত থেকে এসে আমরা ব্লাড দিতে পারিনি। তবে সেই ভরসাটা এবার আর হবে না, যতগুলোই লোক আসবে আমাদের ব্লাড প্রত্যেকজনেরই ব্লাড লোয়া হবে এবং আমাদের যে টার্গেট আমরা আশা করছি আমরা যে নেতৃত্ব আছি ভাঙড়ের সাধারণ মানুষ মিলে নওশাদ সিদ্দিকীর আশা এবং তার সম্মান রাখার চেষ্টা করছি।
দাদা, আপনারা সোনপুর যে সবজি মাঠে যে আপনারা রক্তদান শিবির করছেন, কিন্তু বেশ কয়েকদিন আগে ক্যানিংপুরে বিধায়ক শওকত মোল্লা ভাঙড়ে একটা সভা করেছিল, সেই সভা থেকে তিনি বলেছেন যে আপনারা রক্তদান শিবিরের আগে 10 দিন ধরে মাইক চালাচ্ছেন এবং এলাকাবাসীরা আপনাদের প্রতি ক্ষিপ্ত। কি বলবেন?
10 দিন ধরে মাইক চালাচ্ছি, হ্যাঁ হতেই পারে 10 দিন ধরে এলাকার মানুষ আমাদের ক্ষিপ্ত। তবে যিনি বলছেন এই কথাটা ওনার জেনে রাখা অবশ্যই দরকার। 10 দিন আগে থেকে ওনার যা চেলা চামান্ডাররা আছে, প্রথম কথা ভাঙড়ের উনি কেউ না, এটা জানতে হবে। দেশের ঠাকুর বিদেশের কুকুর বলে একটা জিনিস আছে, নাম আছে, বুঝতে পেরেছ তো? সেই জিনিসটা মানুষের মগজে যখন ঢুকবে তো সেই কুকুরকে দৌড়নের বেশিক্ষণ সময় লাগবে না। দ্বিতীয়ত মানুষের জন্য মাইক চালানো, তাহলে ওনার এতটুকু আমার কাছে প্রমাণ আছে যে এখানে মাইক চলে ওইখানে আজান হয়, এরকমও প্রমাণ আছে। আর ওই 10 দিন আগে থেকে বলছে মাইকের চালাচ্ছে, আপনাদের জনসাধারণের অসুবিধা হচ্ছে। আপনি ওনাদের যারা চেলা চামান্ডার নেতা আছে না, যারা খোদায় মুসলমানি মেম্বার আছে, তাদের অবস্থার কথা একবার চিন্তা।